Anokha Bandhan, Anokha Bandhan, অদ্ভুত উজ্জ্বল।
তোয়াক্কা না করে এখানেই বসে থাকবে স্নিগ্ধা। তুমি চুপ করো। আজকে আমরা দার্জিলিং এর একটা ফেমাস ক্যাফেতে যাব, যেখানে আমরা অনেক ভালো কিছু খেতে পারবো। আর আমাদের বাড়ির যত লোক রয়েছে সব তো ঘরে ঢুকেই বসে রয়েছে। ফেমাস ফুডটা ট্রাই করবো। আমি তো খুব এক্সাইটেড। আর আমি কালকের দিনের জন্য খুব এক্সাইটেড।
কেন কালকে কি? কালকে তো
স্নিগ্ধা আসে গুপ্ত বাড়িতে, যার ইচ্ছা ছিল অফিস করার। অনেক বাধা পেরিয়ে সে অফিসে যায়, সে নিজের বাড়িতেও চুরি করে।
হ্যাঁ হ্যাঁ, আমার সব মনে পড়ে গেছে, আমার সব মনে পড়ে গেছে। Thank you, thank you Ashutosh.
আর স্নিগ্ধা, আমি এই ভিডিওটা বানাতেই এতদিন ব্যস্ত ছিলাম। তুমি আমাকে হয়তো ভুল বুঝেছিলে। আমি অনেক জায়গা থেকে এই ভিডিওগুলো জোগাড় করেছি, কিছু কিছু ভিডিও তো আমি এআই দিয়েও বানিয়েছি। দেখো, ফাইনালি এটাই হলো রেজাল্ট। এটাই ব্রহ্মাস্ত্র, যেটা দিয়ে তোমার স্মৃতি ফিরল।
ব্যাস, স্নিগ্ধার স্মৃতিশক্তি ফিরে এসছে, আর কোনো চিন্তা নেই।
আমার বোনের স্মৃতি ফিরে এসছে, ওরা যে কবে ফিরবে। কে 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 এসব কে?
দাদা, আমার সব মনে পড়ে গেছে, আমি খুব লাকি। আশুতোষ আমাকে আজকে সব মনে করে দিয়েছে।
আমি তো এই দিনটারই অপেক্ষা করছিলাম, জানতাম যে এমনই হবে।
হ্যালো ডক্টর, স্নিগ্ধার স্মৃতিশক্তি ফিরে এসেছে। হ্যাঁ, আমি ঠিক বলছি, স্নিগ্ধার কিন্তু স্মৃতিশক্তি ফিরে এসেছে। আপনাকে আমি অনেক ভুল বলেছিলাম, সরি, কিন্তু আপনি যেমনটা বলেছিলেন তেমনটাই মেনে চলার চেষ্টা করেছিলাম। যদিও লাস্টে আমার প্ল্যানেই সবকটা ঠিক হয়েছে, তবুও ডক্টর আপনাকে অনেক ধন্যবাদ, আপনি আমাদেরকে অনেক হেল্প করেছেন। ওয়াও, আমাদের বাড়ির কাছে সিঙ্গিং কম্পিটিশন হচ্ছে, যে জিততে পারবে সে 25,000 টাকা পাবে। ওয়াও, এটা তো খুব সুন্দর একটা অপরচুনিটি। স্নিগ্ধা, তুমি এদিকে শোনো। স্নিগ্ধা, দেখো একটা দারুণ সুযোগ রয়েছে। আমাদের বাড়ির সামনে এক জায়গাতে সিঙ্গিং কম্পিটিশন হচ্ছে, যে জিততে পারবে সে 25,000 টাকা পাবে। আর তুমি তো খুব সুন্দর গান গাও, তুমি তো অংশগ্রহণ করতে পারো।
আরে ধুর, আমি ওসব পারবো না, আমার তো কনফিডেন্স নেই।
ও কি বলছো, তুমি পারবে না মানে? তুমি এত সুন্দর গান গাও, আমি তোমার গান অনেকবার শুনেছি। তোমার কি স্মৃতি ফিরে আসার সাথে সাথে তুমি গানগুলো কি ভুলে গেছো নাকি?
সে আমি ভুলিনি, মনে রয়েছে, কিন্তু
আর কিন্তু কিন্তু করে লাভ নেই, এত বড় সুযোগ আমরা পাবো না। আমাদের হাতে এখনো দুদিন টাইম রয়েছে। আমি পোস্টটা দেরি করে দেখলাম ঠিকই, যাই হোক, তুমি কিন্তু এবার রেডি হও, তোমাকে কিন্তু সিঙ্গিং কম্পিটিশন যেতেই হবে।
আমি তোমাকে কথা দিয়েছিলাম যে দার্জিলিং থেকে ফেরার আগে আমি তোমার স্মৃতি ফেরাবো, আর সেই কথা আমি রাখতে পেরেছি।
হ্যাঁ, আমার স্মৃতি ফেরার সব ক্রেডিট কিন্তু তোমারই।
সব ক্রেডিট আমার হলেও তোমাকেও তো কিছুটা কিছুটা চাপ দিতে হয়েছে না? তুমি যদি না চেষ্টা করতে তাহলে তো আজকে এই দিনটা দেখতেই না। যাই হোক, কার ক্রেডিট জানি না, হয়তো পুরোটাই ভগবানের ক্রেডিট। যাই হোক, এটা ভেবে খুব ভালো লাগছে যে তোমার স্মৃতি ফিরে এসেছে।
আচ্ছা আশুতোষ, তুমি যে গানের কম্পিটিশনের কথা বলেছিলে সেটা কি হলো?
গানের যে কম্পিটিশনের কথাটা বলেছিলাম, তুমি তো সেটার প্রতি কোনো ইন্টারেস্ট দেখালে না, আমি ওর জন্য আর এই ব্যাপারটা নিয়ে কোনো কথাই তুলিনি। যাই হোক, গানের যে ব্যাপারটা সেটা হলো যে আজকে বা কালকের মধ্যে তো আমাদের গিয়ে অডিশন দিতেই হবে। আর শুধু ওখানে গান হচ্ছে না, ওখানে গান নাচ সব কিছুই হচ্ছে। তো এবার তুমি তো ভালোই গান পারো, তোমাকে এর জন্য গানটা প্র্যাকটিস করতে হবে। তাই তুমি গানটা কিন্তু ভালো করে বাড়িতে প্র্যাকটিস করো, আগেই বলে দিচ্ছি। তুমি যাচ্ছ তো?
হ্যাঁ অবশ্যই, আমি ওখানে যাবোই, আর ওখান থেকে আমি জিতেও ফিরবো।
এই তো, এই কনফিডেন্সটাই তো চাই। আর আমি চাই যে তুমি খুব ভালো করে প্র্যাকটিস করো এবং তুমি এই কম্পিটিশনটা যেতো। কিন্তু শুধু যে কম্পিটিশনে যেতে হবে এটাও না, তোমাকে তো বাড়িতেও প্র্যাকটিস করতে হবে। আর আজ থেকে তুমি প্র্যাকটিস করা শুরু করে দাও। আর আরেকটা ব্যাপার হলো, আমাদের তো আবার অফিসটা শুরু করতে হবে নতুন করে। যেহেতু 2 বছর পর আমাদের জীবন স্বাভাবিক হয়ে গেছে, তাই জন্য আবার আমাদেরকে স্বাভাবিকভাবেই চলতে হবে।
স্নিগ্ধার স্মৃতিশক্তি ফিরে এসছে, আর কোনো চিন্তা নেই। এবারে একটা পার্টি দিতে হবে, ওর স্মৃতিশক্তি ফিরে এসছে, পার্টি।